ও ফুরফুরা শরীফের পীর সাহেব, বিয়াদবি মাফ করুন, আপনাকে পরীক্ষা করার জন্য আমরা একটা সরকে মেরে ওখানে কবর দিয়ে আল্লাহর ওলি বলে আপনাকে পরীক্ষা করতে চেয়েছিলাম। ও ফুরফুরার পীর আবু বাকার, বিয়াদবি মাফ করুন, বিয়াদবি মাফ করো, আপনি নিঃসন্দেহ আল্লাহর ওলি হচ্ছে। বাংলা তেরোশো তিরিশ সালে মুজাদ্দিদের জামান হুজুর কেবলা হজ মুবারকে গেলেন। জেদ্দার ঘাটে আলেমরা সালাম মুসাফা, কি খবর বাবা? তো হুজুর আমরা মক্কা শরীফের আলেম। কোথাকার আলেম বলে? হ্যাঁ হ্যাঁ। তা হুজুর আপনি আসছেন খবর পেয়ে বড় আশা করে এসেছি আপনার কাছে, আমাদের একটা আবদার। কি বাবা, কি আশা করেছো, কি আবদার? না হুজুর, আপনি তো ওই এখান থেকে আল্লাহর কাবা শরীফে যাচ্ছেন, তা রাস্তার পাশে হুজুর একজন আল্লাহর ওলির একটা কবর আছে। কি বলে জোরে বলো? আল্লাহর ওলি, আরো জোরে বলো। তো হুজুর মনে খুব সাধ ইচ্ছা আপনাকে সাথে করে নিয়ে আল্লাহর ওলির কবরটা জিয়ারত করব। সরল সিধে সাদা সিধে মানুষ আমাদের দাদা হুজুর, আমাদের মতন আর ওই জিলিপির মতো প্যাঁচ কিছু আছে? সরল মানুষ। বলে বাবা ঠিক আছে, তোমরা মক্কা শরীফের আলেম, অত দূর থেকে এসছো বাবা, আল্লাহর ওলির কবরটা জিয়ারত করাবে সাথে করে নিয়ে, তোমাদের এত বড় আশা? বলে যে হুজুর। আচ্ছা বাবা, আমি তো নতুন মানুষ জানিনি, তা ওই রাস্তার পাশে কোথায় কবরটা, ওখানে তোমরা আমাকে দাঁড় করাবে, তাহলে জিয়ারতটা তোমাদের নিয়ে করে নেবো। কিছুদিন রাস্তা যাওয়ার পর আর ওই যে আল্লাহর ওলির কবর বলেছে সেখানে এসে গেছে। বলে হুজুর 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 এখানে বাবা, বলে এই যে হুজুর কবরটা দেখতে, এই যে এটা আল্লাহর ওলির কবর। দাদা হুজুর কেবলা কিতাব পড়েনি তাই কবর জিয়ারত করছে, আর তোমরা কিতাব পড়েছো তাই কবর জিয়ারত করা হারাম বলছো, নাই? হয়ে গেছে তোমার? এই কচি তোলা হয়ে গেছে? হ্যাঁ, এই কি সুরসারের আর পার্টির কথা বলবো? তুই আর সবের আগে মোবাইল অন করে বসে আছিস।
চলছে না বন্ধ? চলছে কেন? চালা খাই যদি বলে, এক্ষুনি কমিটিকে বলছি পাড়াটার রেডি করে চমচম নিয়ে আসবে, কিচ্ছু বাধ্য বলি আজকে। আল্লাহর হুকুম, পর পর কটা মানুষ গেল, সব রেসানি হবে। মোমেন মোমেনাত যারা দোয়া চাইব তারা যখন পাবে জন্তুগুলো বাদ যাবে কেন? কথা ঠিক নেবে ঠিক গো, সববার খাওয়া হবে। তারপরও কি আছে? খিচড়ি, বিরাট সাবেকি খানা তো। আমরা ছোটবেলায় জলসা হলে ক্ষীর খাওয়াতো। সেদিন এক জায়গায় জলসা বলছি হুজুর বাঁকুড়ায়, বলে এবার হুজুর আপনি বলে গেলেন এবারে জলসা আমরা যতবার করব ক্ষীর করব। ক্ষীর থেকে খিচড়ি, খিচড়ি থেকে বিরিয়ানি। মুজাদ্দেদে জামান বললেন, বাবা কই গো? বলে যে হুজুর। বাবা দাঁড়িয়ে যাও। ওরা কিতাব পড়েছে কবর জিয়ারত করা যাবে না, হারাম। আর দাদা হুজুর তো ঘাসে মুখ দিয়ে চলেছে। কিতাব পড়েছে কি আর না শরীয়ত জানে? সেই জন্য তো কবরবাসীর সামনে দাঁড়িয়ে যায়। আচ্ছা, কবর জিয়ারত করেন আপনারা? জোরে বলে, আরো জোরে বলে। আপনারা কবর জিয়ারত করে দাদা হুজুর খাজা সাহেব বড় পীর সাহেবকে দেখে শিখেছেন না নবীকে? কাকে দেখে শিখেছেন? দাদা পীর কার থেকে শিখলো? আমার রসুল কবর জিয়ারত করেন? কথা বলে না কেন? আমার রসুল কবর জিয়ারত করতে বলে না? কথা বলো। তা রসুল হারাম কাজ করেছে কবর জিয়ারত করে? রসুল আমাদের ঘরে হারাম কাজ করার অর্ডার দিয়ে গেছে? ফতোয়াটা ঝালি কোথা? কবর জিয়ারত করা হারাম, এই কথা যদি কেউ বলে ইমান থাকবে? জোরে বলো, কেন থাকবে না? রসুলের কাজ কোনোদিন হারাম হবে না, রসুলের কাজ কোনোদিন হারাম হবে না। আর রসুল কবর জিয়ারত করা বলে না, রসুল কবর নিজে জিয়ারত করেছেন আল্লাহর হুকুমে। আমার রসুল বলছেন, আমি যখন কথা বলি আল্লাহর হুকুমে, আমি যখন হাসি আল্লাহর হুকুমে, আমি যখন কোন নির্দেশ করি তোমাদের ঘরে আল্লাহর হুকুমে, আমি যখন নামাজ পড়ি আল্লাহর হুকুমে, আমি যখন কবর জিয়ারত করি আল্লাহর হুকুমে।
তুমি যে হারাম বললে, ফতোয়াটা যে কাকে ঠেকলো, ইমান থাকবে? লোকটা গুনাহগার হবে না ইমান হারা হবে? এই জোরে বলো। আর ওই লোকগুলোকে আপনাদের কষ্টের পরিশ্রমের ঘাম ঝরা রাত জাগার পয়সা মসজিদে ইমামের জায়গায় জায়গা দিয়ে মাইনে দিয়ে বিবির হাতে আন্ডা ভাজা খাওয়াচ্ছেন, ওই বেঈমানটাকে ইমানে ইমামের জায়গায় দাঁড় করিয়ে তার পিছনে আপনারা নামাজ পড়ছেন, আপনাদের নামাজ হবে? জোরে বলো। সাবধান। নামাজ পড়তে না জানেন, নিয়ম করেন দোয়া দরুদ আত্তাহিয়াত আলহামদু কুল হুয়াল্লাহ যদি না জানেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে নামাজ পড়ে নেবেন, আপনার নামাজকে আল্লাহ কবুল করে নেবেন। তথাপি ওই জাননেওয়ালা বেঈমানের পিছনে দাঁড়াবেন না। কথাটা শুনতে পেয়েছেন? কথা বললেন না? মা মরে গেলে, বাপ মরে গেলে এদের ঘরে আবার ছেলে ছেলেরা দৌড়ে গিয়ে বলে, মাওলানা সাহেব, ইমাম সাহেব, মুফতি সাহেব, হাফেজ সাহেব, আমার মায়ের জানাজা আপনি পড়াবেন। ওর ভাষাগুলো দেখেছো কি? বাইরে সেজে হচ্ছে নবী মার্কা, এত বড় দাঁড়িয়ে আবার লাল করেছে, উনি আবার হজের টুপি মাথায় দিয়েছে, সেজে বসে আছে মাকাল ফল। বাইরেটা নবী মার্কা আর ভেতরটা এক নম্বর পাক্কা আমেরিকান ইহুদি হয়ে বসে আছে। বাইরেটা নবী মার্কা। কেন কেন আজকের জলসা ভাইজান? এ বালা তাড়ানো যাবে না। আমাকে বালা তাড়াবার জন্য নিয়ে এসছেন, আমি সবার সামনে মাইকে ঘোষণা করছি, এ বালা তাড়ানো যাবে না। কেন যাবে না বলে দিয়ে আল্লাহর কাছে তওবা করে আবার একটু হাত তুলে দোয়া চেয়ে নেবো। কোথা আছেন? কোথা আছেন আপনি? মুজাদ্দিদের জবান হুজুর কেবলা বলে, বাবা এইটা করবো তো? বলে হ্যাঁ হুজুর। বাবা দাঁড়িয়ে যাও। দাদা হুজুর কেবলা সরল সরল মানুষ হলে কি হবে, দাদা হুজুর কেবলার ভেতরে আল্লাহ কি এলেম দিয়েছে জানে না? জাহির বেতনি এলেমের আল্লাহ বাদশা খনি করে দিয়েছে। আহ, চোখটা বন্ধ করে দাদা হুজুর কেবলা সব পিছনে খিলখিল করে মক্কা শরীফের আলমগুলো হাসছে, টিপছে, দেখ ভারতের শাইখুল বাঙ্গাল আবু বক্কর আল্লাহর ওলি, ভেড়াগুলো সব পিছনে দৌড়াচ্ছে, বলে ফুরফুরার পীর আবু বক্কর আল্লাহর ওলি। দাদা হুজুর চুপ।
আর ওই কটা মক্কা শরীফের আলেম পিছনে খুব ঠাট্টা করছে। চোখটা বন্ধ করে কাশফুল কুবুরের মাকামের নিয়ে, আল্লাহ আবু বাকার এখানে দাঁড়িয়ে আছে, এই মাটির নিচে কি আছে আবু বাকার তাকে দেখতে চাই। এই কবর বলছে আল্লাহর ওলি কেমন ওলি, আবু বাকার দেখতে চাই। আল্লাহ তুমি সাহায্য করো। আপনারা আমার মুখ দেখতে পাচ্ছেন? জোরে বলুন। আমি হাদিস পাক বলছি, মুখ দেখতে পাচ্ছেন? জোরে বলুন। এবারে আরো জোরে বলুন। এবারে তখন হ্যাঁ হ্যাঁ করছেন। এটা হলো পর্দা, জেন্দা আর কবরবাসী, দুনিয়াবাসী কবরবাসী, আল্লাহ মাঝখানে একটা পর্দা দিয়ে দেয়। আচ্ছা, আমার বাড়ি কোথায়? জোরে বলুন। আমি এখন আছি কোথায়? জোরে বলুন। নাটাপুকুর। আমার বাড়িতে যদি কেউ যেয়ে বলে যে হোসেন ভাই সাহেবকে একটু দরকার, হোসেন ভাই কোথা? আরবিতে বলতে গেলে এন্তেকাল শব্দ ব্যবহার করতে হবে। এন্তেকালের বাংলা হলো জায়গা পরিবর্তন, এক জায়গা থেকে আরেক জায়গা। তা আমার বাড়ি কোথা? এখন বসে আছি আমার বাড়িতে বলে এন্তেকাল নাটাপুকুর, তার মানে আমি মরে গেছি ভাই, না খালি জায়গাটা পরিবর্তন করেছি। মা বাপ দাদু দাদি নানা নানি পীর বুজুর্গ নবী রসুল পয়গম্বর সব দুনিয়া জিন্দেগানি শেষ করে আখেরাতে চলে গেলেন, পরকালে চলে গেলেন। আপনার আমার কাছে একটা পর্দা পড়ে গেল, তার মানে মরে গেল? জোরে বল। এই জায়গাটা আপনাকে জানতে গেলে মুরিদ হতে হবে। শুধু মুরিদ হয়ে পাকার মতন বনবন করে এদিক ওদিক ঘুরলে হবে না, পীরের কাছে এলমে তাসাউফ বাতিনি আমল করতে হবে। যখন আমল করতে করতে কাশফুল কুবুরের মাকামের নিয়ত হাসিল হবে, আপনার বাপ দাদু দাদি দুনিয়ায় যে কোনো প্রান্তে কবরস্থানে গিয়ে নিয়ত করে চোখ বুজে আল্লাহর কাছে দোয়া চাইবেন, মাঝখানে পর্দা সরিয়ে নেবে, আপনার সঙ্গে কবরবাসী সম্পূর্ণ আল্লাহ সরাসরি যোগাযোগ করিয়ে দেবে। একে বলা হয় কাশফুল কুবুরের মাকাম। বাতিনি স্কুল ছাড়া, পীরের দরবার ছাড়া পাওয়া যাবে না। দাদা হুজুর কেবলা চোখ বন্ধ করল, চেহারা লাল হয়ে গেল। এরা ঠাট্টা করছিল মক্কা সাথে, দেখ দেখ টিপা টিপি, চেহারা লাল হয়ে গেল। এই মক্কা শরীফের আলেম, চেহারা লাল হয়ে গেল। এই মক্কা শরীফের আলেম, যে হুজুর যে হুজুর, দুটো চোখ দিয়ে দাদা হুজুরের ঝরঝর করে পারি, যে হুজুর বিয়াদ কার কবর জিয়ারত করতে নিয়ে এসছো?
আল্লাহর ওলি বলে আমাকে কবর জিয়ারত করতে লইলে, কার কবর? না হুজুর আল্লাহ। কি বলছো? দাদা হুজুর কেবলা ঝরঝর করে কাঁদছেন, কেঁদে কেঁদে বলছে, বাবা আবু বাকারের ধারণা ছিল, আবু বাকারের ধারণা ছিল মক্কা শরীফের আলেমরা মিথ্যে কথা বলে না। বাবা আজকে তোমরা আমার সেই ধারণা পাল্টে দিলে। আবু বাকারের ধারণা ছিল মক্কা শরীফের আলেমরা মিথ্যে কথা বলে না, আজকে তোমরা আমার ধারণা পাল্টে দিলে। না হুজুর আবার বলে কার কবর বলবো? দাদা হুজুর এক কার কবর? ওরা আমার কাছে ফুরফুরার পীর শাহ আবু বকর কানা কানা। না হুজুর না হুজুর বলেন, আপনাদের বলবো না থাকবে? জোরে বলে না কেন? ভাইরা ভাইরা বোনেরা কান খাড়া করে শুনুন, চোখ ভরা পানি নিয়ে ওই কবরের পাশে দাঁড়িয়ে মক্কা শরীফের আলেমদের ঘরে দাদা হুজুর কবেলা রহমতুল্লাহ আলাইহি খুব রাগ করলেন, বকলেন, তথাপি তারা স্বীকার করতে চায় না। দাদা হুজুর বললেন, বাবা কবরটা কার বলে দেবো কি না বলো? ওরা মনে করেছে মাটির ওপরে দাদা হুজুর পীর সাহেব দাঁড়িয়ে আছে, মাটির নিচে কে আছে বলতে পারবে না। যখন বলেছেন হুজুর বলো, তখন চোখ ভরা পানি নিয়ে আপনার আমার পীর মুজাদ্দেদ জামান বলেছিলেন, বাবা তোমরা কত বড় বেয়াদবি শব্দ ব্যবহার করেছো, আবু বাকারকে কেন মিথ্যে কথা বলে ঠকালে? বাবা বাবা তোমরা আল্লাহর ওলি বলে আমাকে পাশে দাঁড় করিয়ে কবর জিয়ারত করার জন্য যখন উপস্থিত করে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আবু বাকার কবরের ভেতরে চেয়ে দেখছি, বাবা ও তো আল্লাহর ওলি নয়, মানুষ নয়, মানুষ নয়। আমি জমিনের ওপর দাঁড়িয়ে দেখছি ওই কবরের ভেতর একটা সোর মরে পড়ে আছে। আকাশে যেমন বিজলি চমকায়, কারেন্টের শর্ট মারলে যেমন চমকে ওঠে, মক্কা শরীফের আলেমগুলো চমকে উঠেছে। আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, কাকে আমরা পরীক্ষা করছি, কার পিছনে লেগেছি?
মক্কা শরীফের আলেমগুলো লাফ দিয়ে দাদা হুজুর কেবলার পাটা ধরে how how করে কান্দা। হুজুর বিয়াদবি মাফ করুন, আমরা মক্কা শরীফের আলেম, আপনাকে পরীক্ষা করার জন্য আমরা এই কাজ করেছিলাম। ও ফুরফুরা শরীফের পীর সাহেব, বিয়াদবি মাফ করুন, আপনাকে পরীক্ষা করার জন্য আমরা একটা সরকে মেরে ওখানে কবর দিয়ে আল্লাহর ওলি বলে আপনাকে পরীক্ষা করতে চেয়েছিলাম। ও ফুরফুরার পীর আবু বাকার, বিয়াদবি মাফ করুন, বিয়াদবি মাফ করো, আপনি নিঃসন্দেহ আল্লাহর ওলি হচ্ছে। নিঃসন্দেহ আল্লাহর ওলি। আল্লাহর ওলি যদি আপনি না হতেন, আপনার ক্ষমতা ছিল না এইটাকে ধরবার। হুজুর হাতটা দেন, আপনাকে স্বীকার করতে এসে নিজেরাই শিকার হয়ে গেছে। দাদা হুজুর হাতে হাত দিয়ে তওবা করে মুরিদ হয়ে দাদা হুজুরের কাছ থেকে ইলমে তাসাউফ আমল করে পরবর্তী সময় ওই আলেমগুলো আর আলেম নয়, আল্লাহওয়ালা আলেম হয়ে গেল। আর আমার দাদা হুজুর কেবলার মুরিদগুলো দেখো, আলেমগুলো দেখো, ইমামগুলো দেখো, দাদা হুজুরের সিলসিলা, কে হারামখোর হয়ে আছে, কে সুদখোর হয়ে আছে, কে ব্যভিচারের কাজে লিপ্ত, কে জুয়া খেলছে, কে সাট্টা খেলছে, কে পরের জমি ঝেড়ে ঝুড়ে সুবিষয় হয়ে ঘুরছে। হ্যাঁ, উনি কি বলে, মেয়েগুলোর দিকে দেখুন, না আছে মাথায় কাপড়, না আছে গায়ে কাপড়, না আছে বোরকা, আলিফ খালি বে নিচে এক নোক্তা, আলিফ খালি বে নিচে এক নোক্তা, এদের পেট খালি পিঠ খালি কপালেতে এক নোক্তা। কি গো, স্বামীকে ঘরে বসে রেখে মা বোনেরা জেগে নেই তো, ভয় লাগে। হ্যাঁ, মা বোনেরা জেগে নেই তো, আমার কি আছে, ওয়াজ করবো, খাবো, পকেট ভরবো, পালাবো, কমিটির ঘরে ঘিরে ফেলবে, বলে হুজুর আর খুঁজে পেসনি তোরা। হ্যাঁ, এমন জানলে চাঁদা দিতুম তোকে, চাঁদা দিয়েছে তো নাকি ওরা দেবে না, মানে সবে ফার্স্ট হয়ে আছে, চাঁদায় ফার্স্ট থাকবে না।
ভাইরা মায়েরা বোনে বা প্রথমে শুরুতে বলেছিলাম, আপনারা সেই ফুরফুরা দরবার শরীফের মুজাদ্দিদ জামানের ভালোবাসার মুরিদ মানুষ।